আজ আমাদের আলোচ্য বিষয় কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য রচিত ছাড়পত্র কবিতাটি। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য জন্মেছিলেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এবং তিনি মারা যান মাত্র একুশ বছর বয়সে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ইনি বাংলা সাহিত্যের এক আশ্চর্যজনক ব্যতিক্রমী প্রতিভার অধিকারী, কারণ বিশ শতকের পাঁচের দশকে লিখেছেন তার অগ্নি স্ফুলিঙ্গ সঞ্চারী কাব্য কবিতাগুলি। মাত্র চোদ্দ পনেরো বছরে কবির লেখা এই খাতাটি দেখে ফেলেছিলেন কবি সমালোচক সুভাষ মুখোপাধ্যায় ও বুদ্ধদেব বসু, এবং তারা অবাক হয়ে গিয়েছিলেন যে এই কবিতার কবিতাগুলি যে কিভাবে বিপ্লব মানসিকতার পরিচয়টি খুব স্পষ্টভাবে ধরা পড়েছে তার শৈশবের এই কবিতাগুলিতে। কবিতাটিতে কি ফুটে উঠেছে না সমকালীন যে যুগের যে বৈশিষ্ট্য, দুটি বিশ্বযুদ্ধ তার প্রতিক্রিয়া, তারপরে স্বাধীনতা আন্দোলন, সাম্রাজ্যবাদী একটি দৃষ্টিভঙ্গি, কৃষক ও মেহনতি মানুষদের কথা, মৃত্তিকার ঘনিষ্ঠতা, এই সবকিছু যেন কবিতার মধ্যে ধরা পড়েছে। কাব্যটির মধ্যে আমরা যদি বিষয়বস্তু আলোচনা করি তাহলে আমরা কি দেখতে পাবো না, তার একাধিক কাব্য কবিতার মধ্যেই কিন্তু সংগ্রামী মানসিকতার পরিচয় দিয়েছেন তিনি। কমিউনিস্ট মতবাদে তিনি বিশ্বাসী ছিলেন। বস্তুত দিন বদলের পালার সার্থক কবি হলেন কবি সুকান্ত। দিন সেই দিন বদল কখনো ঘরে বসে হয় না, মানুষের পাশ থেকে পাশে থেকে নিরন্তর মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে হয়। ছাড়পত্র কবিতায় কবি লিখেছেন, যে শিশু জন্মগ্রহণ করেছে তার মুখে কবির খবর পেয়েছেন যে নতুন বিশ্বের দ্বারে সে তার অধিকার চাইছে। তাই জন্মমাত্র সুতীব্র চিৎকারে নিজের অধিকার ফেরত পাওয়ার জন্য সে ক্রন্দন করছে। তার ভাষা দুর্বোধ্য, সে ভাষা কেউ বোঝে না। যদিও কবি বলেছেন তিনি সে ভাষা বুঝেছেন। সেই ভাষার মধ্যে আছে নতুন যুগের আহ্বান ধ্বনি। কবি বলেছেন তিনি নতুন চিঠি পেয়েছেন, সে চিঠির মধ্যে আসন্ন যুগের খবর রয়েছে। যে শিশু জন্মগ্রহণ করেছে তাকে স্থান ছেড়ে দেওয়ার কথা বলেছেন কবি। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। কিন্তু কবি স্পষ্টই বলেছেন তিনি চলে যাবেন, কিন্তু যতক্ষণ দেহে আছে প্রাণ তিনি প্রাণপণে পৃথিবীর জঞ্জাল সরিয়ে দেবেন। কেননা এই বিশ্বকে তিনি শিশুর বাসযোগ্য করে যাবেন নবজাতকের কাছে, এটা দৃঢ় অঙ্গীকার। অবশেষে সমস্ত কাজ সমাপন করে নিজের দেহের রক্তে নবজাত শিশুকে কবি আশীর্বাদ করে যাবেন। এই অঙ্গীকারের মধ্যে গভীর জীবন দর্শন প্রকাশিত হয়েছে। আমরা যদি কবিতাটির বিষয়বস্তু আলোচনা করি তখন এই কথাগুলি আমরা জানতে পারবো। এখন আমরা কবিতাটির বিস্তারিত আলোচনার জন্য লাইনগুলি বর্ণনা করব একে একে। কি বলছে? ছাড়পত্র, কবি সুকান্ত ভট্টাচার্য। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ে ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। কি বলছেন না, যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, অর্থাৎ একটি নবজাতক শিশুকে, শিশুর কথা কবি এখানে তুলে ধরেছেন। সে কিনা আজ রাত্রেই ভূমিষ্ঠ হয়েছে, অর্থাৎ জন্ম লাভ করেছে আমাদের এই ধরিত্রীর বুকে। তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। ছাড়পত্র কথার মানে কি? যে আমরা কোথাও যাওয়ার জন্য যেমন একটি পাসপোর্ট পেয়ে যাই, অর্থাৎ কোথাও যাওয়ার জন্য যেমন আমরা একটি ছাড়পত্র পাই, সেও কি না একটি ছাড়পত্র পেয়েছে। কিসের ছাড়পত্র? না নতুন বিশ্বের দ্বারে, তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে। অর্থাৎ আমরা যদি দেখতে পাই কোনো নবজাতককে, সে জন্মানো মাত্রই, সে প্রসব হওয়ার পরেই সে কি করে না এই পৃথিবীর ধরিত্রীর বুকে যখন জন্মলাভ করে সে যেন চিৎকার করে ওঠে, অর্থাৎ তার সমস্ত ইন্দ্রিয় সজাগ হয়ে এই ধরিত্রীর মধ্যে নিজের অধিকার, নিজের দাবি ঘোষণা করতে চায় নতুন বিশ্বের দ্বারে। তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র কি না তার সুতীব্র চিৎকার, খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত। কি বলছে? খর্বদেহ নিঃসহায়, অর্থাৎ তার যেন এই আদুরে গা অর্থাৎ খোলা দেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত। কিন্তু তার হাত কি না সবসময় ছোট শিশুদের হাত দেখবে তোমরা যে মুষ্টিবদ্ধ হয়ে থাকে এবং সেটা কি না উপর দিকে তোলা, উত্তোলিত এবং উদ্ভাসিত। যেন কবি এই দুটি বাক্যের মধ্যে দিয়ে আমাদের জানান দিয়ে দিলেন যেন সে যেন আগামী পৃথিবীর জন্য যেন কি এক বিদ্রোহের জয়গান সে রচনা করবে। কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় তার হাত যেন সে তোলা একটা দুর্বোধ্য প্রতিজ্ঞা দ্বারা। কি যে শিশু আজকে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ সেই নবজাতক যে শিশু শিশুরা আজকে যে জন্মগ্রহণ করেছে, সে যেন এক প্রতিবাদের এক ধ্বনি আমাদেরকে শুনিয়ে যাচ্ছে তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত করে, উদ্ভাসিত করে। কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞা দ্বারা। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার। অর্থাৎ তার ভাষা যেন কেউ বোঝে না। আমরা দেখব যে আমরা যখন ছোট্ট শিশুরা জন্মায় তাদের আমরা ভাষা বুঝি না, তাদের একটাই মাত্র ভাষা থাকে, সেটা হচ্ছে ক্রন্দনের ভাষা। তাদের ক্ষুধা পেলে তারা ক্রন্দন করে, তাদের কোনো অসুবিধা হলে, তাদের কোনো অসুখ বিসুখ হলেও তারা কি করে না কেঁদে ওঠে। তাদের মাত্র একটাই ভাষা, সেটা হচ্ছে ক্রন্দনের ভাষা, এবং সে ভাষাটা যেন কেউ বোঝে না। কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার। অর্থাৎ যারা এই ভাষা বোঝে না, কেউ যেন তাদের এই আচরণ দেখে, শিশুর এই আচরণ দেখে কেউ হাসে, কেউ আবার মৃদু মৃদু তিরস্কার করে। অর্থাৎ আমরা প্রথম থেকে কি জানলাম যে আজ যে শিশু জন্মগ্রহণ করেছে তার মুখে কি খবর পেয়েছে কবি না সে একটি ছাড়পত্র পেয়ে গেছে। কিসের ছাড়পত্র পেয়ে গেছে না নতুন বিশ্বের দ্বারে তার অধিকার পেয়েছে, এই পেয়েছে তার ছাড়পত্র। সে কিনা অধিকার পেয়ে গেছে জন্মাবার পরে, সে এক অধিকার পেয়েছে এই পৃথিবীতে তার দাবি, তার অধিকার রক্ষার জন্য সে সে জন্মগ্রহণ করবে, সে জীবিকা অর্জন করবে, সে যে জীবন ধারণ করবে, এই তার অধিকার পেয়ে গেছে। তাই সে জন্মমাত্র কিন্তু তার সুতীব্র চিৎকারে জেগে উঠেছিল, খর্বদেহ নিঃসহায়ে, তবু তার মুষ্টিবদ্ধ হাত যেন ছিল উত্তোলিত এবং উদ্ভাসিত। সে জন্মানো মাত্রই সে নবজাতক চিৎকার করে উঠেছিল এবং সেই নবজাতক শিশু তার যে আদুরে গা, তার যে সে খর্বদেহ, সেখানে সে মুষ্টিবদ্ধ করে যে হাত উত্তোলিত করেছিল, উদ্ভাসিত করেছিল, একটা যেন কি যেন দুর্বোধ্য প্রতিজ্ঞায় যেন সে আগামী ভবিষ্যৎ প্রজন্মের যেন সে অগ্রদূত, সে কিনা কোনো এক বিদ্রোহের কাণ্ডারি ধারণ করবে।
কিন্তু সেই ছোট্ট শিশুর ভাষা কি না ক্রন্দনের ভাষা, যে ভাষা কেউ বোঝে না। তার সেই ভাষা দেখে কেউ হাসে, কেউ বা মৃদু মৃদু তিরস্কার করে। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। কবি বলছেন যে কেউ তার ভাষা বোঝেনি, কিন্তু কবি যেন তার এই ভাষা বুঝতে পেরেছিল। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। কবি কি না সেই শিশুর ভাষা বুঝেছিল। কবি একটি যুগের সূচনার কথা বলেছে। কোন যুগ? না আমরা দেখতে পাবো যে আমরা যদি সুকান্ত ভট্টাচার্যের সমকালটা দেখি, একটা বিশ্বযুদ্ধ হয়ে গেছে এবং আরেকটা বিশ্বযুদ্ধ কিন্তু হবে, এবং তার মধ্যে কি রয়েছে না ইংরেজ শাসন, শোষণ, অত্যাচার কিন্তু চলছে, এবং ভারতবর্ষ তখন ভারতবর্ষ তখন তখন পরাধীন পরাধীনতার গ্লানিতে ভুগছে। আর তার সাথে কিন্তু খরা, বন্যা, দুর্ভিক্ষ, মহামারীও কিন্তু লেগেছিল। এই যে এই যে সময়টা, এই যে কালটা, এইটা ছিল যন্ত্র যুগের সব থেকে, আমাদের আধুনিক যুগের সব থেকে কঠিনতম সময়। সে বলছে যে এই যে এই যে যুগটা, যখন শিশু এসছে, আমি কবি কিন্তু তার নিজের ওই শিশুর মনের ভাব বুঝতে পেরেছিলেন এবং পেয়েছিল যে নতুন চিঠি আসন্ন যুগের, যে এই যে সমকালটা, যে যন্ত্রণা, যে যুগ যন্ত্রণা কবি অনুভব করছে, সেখান থেকে যেন বেরিয়ে আসার এক ছাড়পত্র ওই শিশু যেন হাতে করে বয়ে এনেছিল। যেন পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে, যেন এই শিশু জন্মাবার পরে যেন সবকিছু ঠিক হয়ে যাবে, যেন সবকিছু যেন নতুন একটা যুগের একটা সূচনা ঘটবে, সেই সেই উম সেই কথাই কবি এখানে বলছেন। এবং সে চিঠিটা কবি কেমন ভাবে বলছেন যে সেই পরিচয়পত্র পড়ছে ভূমিষ্ঠ শিশুর কিরকম চোখে না কুয়াশা ভরা চোখে। কুয়াশা ভরা অর্থাৎ কি না ক্রন্দনরত চোখে, অর্থাৎ চোখ যখন ঝাপসা থাকে, চোখ দিয়ে জল গড়ালে, তখন কি যে যুগ যন্ত্রণায় কবি যখন ভুগছেন, কবি যখন তার আহ যুগ যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তখন কি না সেই ক্রন্দনের মধ্য দিয়ে এই অস্পষ্ট কুয়াশা ভরা চোখে তার সেই পরিচয়পত্র পড়েছিল এবং সে সেই আসন্ন নতুন যুগের সন্ধানও কবি পেয়েছিলেন। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। অর্থাৎ কি বলছেন না, এই একটা কবিতার লাইনের মধ্যে দিয়ে আমরা গভীর থেকে গভীরতর ভাব আমরা দেখতে পাই।
যে শিশু নতুন এসেছে তাকে কি ছেড়ে দিতে হবে এই স্থানটা, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। অর্থাৎ যে নতুন শিশু এসেছে তাকে ছেড়ে দিতে হবে আমাদের এই স্থান, জায়গা। অর্থাৎ আজ যে আজ যে জীর্ণ জরাজীর্ণ পৃথিবী, যে অসুখে পৃথিবী গভীরতর অসুখে ভুগছে, সেই সেই রকম পৃথিবীতে আহ সবকিছু ছেড়ে বা বেরিয়ে আসতে হবে এবং তাকে জায়গা করে দিতে হবে থাকার। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে, অর্থাৎ আমরা যে সংকীর্ণতা নিয়ে বেঁচে আছি, আমরা যে গোঁড়ামি নিয়ে বেঁচে আছি, আমরা যে যুগ যন্ত্রণার মধ্যে যে যে ভুগছি, সেই সব কিছু যেন জীর্ণ এবং ব্যর্থ এবং মৃত ধ্বংসস্তূপ যা কিছু ঘিরে রয়েছে সেই সব কিছু থেকে যেন বেরিয়ে আসতে হবে, চলে যেতে হবে আমাদের। অর্থাৎ আমার আমরা নতুন শিশুকে কি দিয়ে যাব? একটা সুন্দর পরিবেশ দিয়ে যাব এবং আমরা যা কিছু এই ব্যর্থতা থেকে রয়েছি তাকে তা ছেড়ে আমাদেরকে কিন্তু বেরিয়ে যেতে হবে, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। আমরা কিন্তু চলে যাব, কিন্তু আমাদের এই শিশুর জন্য কি যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। অর্থাৎ আমরা আমাদের জীবন দিয়ে এই যে যুগের যে এই যে যুগের যে এই যে বৈশিষ্ট্য এবং যুগের যে এই যে অসুখ, যুগের যে এই বিভিন্ন রকম সমস্যা, সেগুলোকে কি না আমরা প্রাণপণে নিজেদের জীবন দিয়ে সরিয়ে দিয়ে যাব। এই শিশুকে, এই বিশ্বকে, এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। অর্থাৎ কবি বলছেন যে এই শিশুকে যেন এই বিশ্বের বাসযোগ্য একটা কি ভূমি অধিক উপহার দিয়ে যাবেন নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। যেন কবি প্রতিজ্ঞা নিচ্ছেন যে আমি এই শিশুকে কিন্তু একটা নতুন বাসযোগ্য ভূমি দিয়ে যাব। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। অর্থাৎ যে কাজে কবি নিজেকে নিয়োজিত করবেন ভেবেছেন, সেই কাজ কিন্তু এত সহজ নয়, এর জন্য কিন্তু প্রাণও চলে যাবে। তাও তাই বলছেন যে আমি কিন্তু সব কাজ সেরে আমার দেহের রক্তে, অর্থাৎ আমি প্রাণ দিয়ে হলেও আমার এই শিশুকে কি করে যাব না আশীর্বাদ করে যাব। তারপর হব ইতিহাস। অর্থাৎ দেখতে পাবো আমরা যদি আমরা যদি যে কোনো সাম্রাজ্য যদি দেখি, যে কোনো সময় যদি দেখি, কালের প্রেক্ষাপটে যা কিছু অতীত হয়ে যায় সবকিছু কিন্তু ইতিহাসের গর্ভে ধারিত হয়। তাই বলছেন যে আমরা আজকে যে নতুন পৃথিবীতে পৃথিবীটা একজন শিশুর জন্য যে নির্ভর উপহার দিয়ে যাব এবং প্রাণপণে যে উম জঞ্জাল আছে তা সরিয়ে দিয়ে যাবে এবং যে উপহার দিয়ে যাবে শিশুকে একটা বাসযোগ্য ধরিত্রী অবনী ভূমি, তা তার জন্য নিজেকে কি প্রাণ দিতে হবে এবং প্রাণ দেওয়ার ফলে কি হবে না সে ইতিহাস হয়ে যাবে। অর্থাৎ অর্থাৎ যা কিছু সৃষ্টি হয়েছে তার তো একদিন ধ্বংস হবেই। তাই কবি বারবার বলে যেতে চাইছেন। আমরা যদি প্রথম থেকে কবিতাটা দেখি, সেখানে দেখতে পাবো যে কবি কিন্তু বারবার বলেছেন যে যে শিশু আজকে জন্মগ্রহণ করেছে, যে শিশু আজকে জন্মগ্রহণ করেছে তার কাছে যে ছাড়পত্র পেয়েছিল সে সে কিন্তু এসেছিল কি না একটা অধিকারের দাবি নিয়ে এসেছিল। সে এখানে ভালোভাবে থাকবে বলে। তার হাত মুষ্টিবদ্ধ হলেও তার মধ্যে ছিল একটা দুর্বোধ্য সংকেত, যার ভাষা হয়তো কেউ বুঝতে পারছিল না। অনেকে তাকে তিরস্কার করছিল, কিন্তু কবি তার ভাষা বুঝতে পেরেছিল যে প্রত্যেকেই চায় এই পৃথিবীর বুকে একটা সুন্দর ভাবে জীবন নির্বাহ করতে। তাই বলছে যে নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র করে ভূমিষ্ঠ শিশুর চোখে সে অস্পষ্ট কুয়াশা ভরা চোখে কবি দেখেছিলেন এবং পেয়েছিল কি সে যে ছাড়পত্রটা পেয়েছিল সেটা কবি দেখেছিলেন। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে কি স্থান। যে শিশু আজকে এসেছে তাকে কিন্তু নিজের জায়গাটা ছেড়ে দিতে হবে, চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে প্রাণ আছে প্রাণপণে পৃথিবীর সমস্ত জঞ্জালটাকে সরিয়ে দিয়ে যাব এবং এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য কিন্তু কবি করে যাবার কথা বলছেন। এবং সর্বশেষে নিজের প্রাণ দিয়ে হলেও তিনি কি না শিশু সে এই শিশুকে বাসযোগ্য ভূমি একটি উপহার দিয়ে যাবেন, এটাই ছিল কবির দৃঢ় অঙ্গীকার। তাই বলছেন যে সবার শেষে তিনি হয়তো ইতিহাস হয়ে যাবেন। কবি এই কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য হলেন মানুষের কবি, বঞ্চিত, শোষিত, সংগ্রামশীল মানুষের অপরাজেয় শিল্পী। সুকান্তের কবিতায় রোমান্টিক ভাবাবেগ মার্ক্সীয় সমাজবোধের মধ্যে নিমজ্জিত হয়েছে। প্রত্যক্ষ রাজনৈতিক মতাদর্শ তার কাব্যে গতি এনেছে। তার প্রথম কাব্যগ্রন্থ ছাড়পত্র পরবর্তীকালে the passport নামে ইংরেজিতে অনূদিত হয়। এই কবিতাটি কি না যে কাব্যগ্রন্থটা থেকে নেওয়া ছাড়পত্র সেটি কি the passport নামে ইংরেজিতে অনূদিত হয়েছিল। কবি সমালোচক সুভাষ মুখোপাধ্যায় ছাড়পত্রের বৈশিষ্ট্য প্রসঙ্গে বলেছেন, উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল এই যুগসন্ধিক্ষণে পাঁচটা বছর ছাড়পত্রের হলো রচনাকাল। একদিকে মৃত্যুক্ষীণ যুদ্ধ আর দুর্ভিক্ষ, বন্যা আর মহামারী, অন্যদিকে জীবন প্রতিষ্ঠান, মৃত্যুপণ, সংগ্রাম, জয় পরাজয় আর উত্থান পতনে সুখ দুঃখ আর আশা নিরাশার ঘেরা এই পাঁচটি বছর ছাড়পত্রে উৎকীর্ণ হয়ে আছে। কোটি কোটি মানুষের বলিষ্ঠ আশা কবিকণ্ঠে নির্ভীক ঘোষণায় ফুটে উঠেছে। সমসাময়িক জীবন সমস্যা ও যুব সমস্যা এই কাব্যের বিষয় হয়েছে। শিশুরাই হচ্ছে কবির পৃথিবীর ভবিষ্যৎ। ভাবি কালের শিশুদের কাছে শোষণহীন সমাজ উপহার দিতে চান কবি। তাই কবি বারবার বলেছেন যে এই শিশুকে আমি বাসযোগ্য করে যাব, এই বিশ্বকে দিয়ে যাব।